পটল সর্ষে এই সুস্বাদু রেসিপিটি বাঙালির খাবারের ঐতিহ্যে এক সাক্ষী। পটলের মৃদু স্বাদ ও মশলার তীক্ষ্ণতার সংমিশ্রণে এক বিশেষ স্বাদের অভিজ্ঞতা দেয়। কী করে এবং কিভাবে সেটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন পায়েলের পাকশালা ইউটিউব চ্যানেল। রান্না শুরু করার আগেই সর্ষের একটা পেস্ট বানিয়ে নেব। তাই জন্য এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে, 4 চামচ হলুদ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা ও হাফ চামচের মতো নুন। এবার এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা পারলে শিলেও বেটে নিতে পারেন। এবার পটলগুলোকে আমরা ভেজে নেব। তাই জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এখানে আমি পটল কাটানোটা দেখালাম না, আপনাদের মুখেই বলে দিচ্ছি। পটলের মুখ দুটোকে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে পটলটাকে আড়াআড়িভাবে কেটে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। তারপর ওর মধ্যে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই পটলগুলোকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। পটল আমাদের প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু রেখে তারপর তুলে নেব। সম্পূর্ণ পটল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এই পটল ভাজার তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটি আমরা সম্পূর্ণ নিরামিষভাবে করব। এবার এই আদা ও কাঁচা লঙ্কা বাটাটাকে বেশ ভালো মতন কষিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধ কেটে যায়। মশলা থেকে কাঁচা গন্ধ কাটার পর দিয়ে দেবো 1 চামচের মতন হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটাকে মশলার সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়েই দিয়ে দেবো আমাদের আগের থেকে তৈরি করে রাখা সর্ষের সেই পেস্টটা। একটু নাড়াচাড়া করেই আমরা দিয়ে দেবো মিক্সি ধোয়া বাটির জলটা। আবারও ভালো মতো নাড়াচাড়া করেই 2 থেকে 3 মিনিটের মতন ফুটিয়ে নেব। ফুট চলে এসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই নুনটাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। ঠিক এই পজিশনেই আমরা দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। সম্পূর্ণ পটলগুলো এই সর্ষের গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এই পটলগুলোকে সর্ষের সাথে বেশ ভালো মতন মিশিয়ে নেব। প্রায় রেডি আমার আজকের রেসিপি পটল সর্ষে। তারপরে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো 2 চামচের মতন কাঁচা সর্ষে তেল ও 3টে চেরা কাঁচা লঙ্কা। তারপর এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তারপরেই আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আসি, নমস্কার।